ভরে দিল না।
না, এই পর্যন্ত একটা মনের মতন মানুষ পাইনি বলেই তো আবার অনেক কষ্টই তো ইউটিউবে আইছে, নাহলে কি ইউটিউবে আসতাম? ভালো মনের মতন মানুষ পালে যে পাবে আমাকে ছাড়বে না, আমিও মনের মতন পালে উনারকেও আমি ছাড়বো না।
তা আপনাকে যে পাবে সে তো ছাড়বে না আপনাকে, মানে কেউ কেউ কে ছাড়বেন না, তাহলে ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবে দিয়ে।
না, হম, ভালোবেসে তো অ্যাকশন, ভালো মনের মতন মানুষের তো দুইজনের হাত ধরে যুগ যুগ ধরে থাকা যাবে।
হ্যাঁ, মানে দুইজন হাত ধরে থাকতে চান,
হ্যাঁ, সারা জীবন যাতে ধরে রাখতে পারে এরকম একটা মনের মতন মানুষ যাতে পাই।
মানে সারা জীবন কি বুকে রাখবেন নাকি মাথায় রাখবেন?
কি মাথায় সারা জীবন ধরে রাখতে পারলে ওটাই তাকে ওইরকম মানুষ আমি একটা দরকার।
এখন কি প্রেম করবেন নাকি?
প্রেম কি, সে যদি আমার ভালোবেসে বিয়ে করে বিয়ে বিয়ে বসবো, প্রেম কি?
প্রেম করে বিয়ে করবেন?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করলে তো আরো ভালো।
আপনি নাটক জানেন, অভিনয় জানেন নাকি? না গান জানেন
না, কিছু জানি না ভাই, নাটক কিছু না, গরিব মানুষ আবার নাটক আবার গানের খাইতেই পারি না, আবার গান শিখবো, কোনো কোনো গান শিখবো না, সো জানি না ভাই, না ভাই,
নাকি নাচ জানেন? কোনো কিছু জানেন না। তাহলে আপনি যদি গান জানেন, আপনার গানের কণ্ঠ যদি ডাক দিতেন, যদি আপনার মনের মানুষ দৌড়ে আসতো।
না ভাই, আমার কণ্ঠ সেরকম নাই,
আপনি বাংলা সিনেমা দেখেন না, ওই যে নায়ক নায়িকার হারায় ফেলাইলে গান গেলে খুঁজে পায়।
না ওইরকমও নাই। হুম, ওইটা না, ভালোবাসা জানলে সে ভালোবাসার মধুর কথা কই গান গাইতাম শুন।
আপনি জীবনে কোনোদিন ভালোবাসা এসেছিল? ভালো আছেন?
ভালো নাই ভাই, কেমনে ভালো থাকবো, কষ্টই আছে। ভালো থাকলে কি ইউটিউবে চ্যানেল আসে?
কি এমন কষ্ট আপনার?
কষ্ট না, গরিব মানুষ এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারে না, কষ্টই তো। মাটা বুড়ো মানুষ, অসুস্থ, মাটা বুড়ো, ঘরে বুড়ি থাকে, একটা ভাই আছে মাদ্রাসা পড়ে, কোনো রকম পড়ায় মানুষের বাড়ি কাজ করে। আগে একটা ইউটিউব আগে একটা ভিডিও করলাম, ভালো একটা মনের মতন মানুষ পেলাম না, তাই তা আবার একটা আর একটা আশা করলাম।
কেন মনের মানুষ পেলেন না কেন?
ভাই কপাল খারাপ, পাই নাই, আলতু ফালতু লোক বাজে বাজে কথা কইলে লেগে মনের মতন মানুষ পাই নাই। এখন একটা যদি ভালো মনের মতন মানুষ পাই, তা যে দুটো ডাল ভাত খাওয়াবে ঘরে বসে, মানুষের বাড়ি কাজ করতে দেবে না, আমার পাশে থাকবে, আমি এরকমই মনের মতন মানুষ চাই।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না ভাই, বিয়ে হয়নি, গরিব মানুষেরা কে বিয়ে করবে?
মানে বিয়ে হয়নি?
না, মানুষেরা যৌতুকের অভাবে বিয়ে হয় না।
ও, কেন বিয়ে হয়নি?
আমাদের মধ্যে যৌতুক চায়, বাজেতান চায়, মা হিলে গরিব এত দিকে এমনি দেবে।
ও, মানে মা গুলে
হ্যাঁ,
কেন?
গরিব মানুষের যৌতুক দিয়ে বিয়ে হয়, এর লেগে বিয়ে হয়নি।
মানে যৌতুক মানে বিয়ে মানে আপনার যৌতুক চায়?
হম, যৌতুক চা, আমাদের মধ্যে তো যৌতুকই চা, তার লেগে বিয়ে হয়নি।
কেন যৌতুক ছাড়া কি আপনি বিয়ে করতে চান?
হ্যাঁ, যে ভালো মানুষ, যার মন ভালো, সে ভালোবাসবে, সেইরকম মানুষ চাই।
মানে মন ভালো।
হম, মন ভালো।
কেন আপনার জীবনে কি কেউ আসেনি?
না ভাই, এই পর্যন্ত মনের মতন মানুষ একজন পাইনি।
মানে মনের মানুষ এখনো পাননি?
না ভাই, পাইনি এই পর্যন্ত।
কেন একজন মনের মানুষকে প্রয়োজন আপনার?
হ্যাঁ, দরকারই তো একটা মনের মতন মানুষ
আহ, কেন জামাই কি লাগবে আপনার?
লাগবে না? জামাই জামাই তো লাগবে, গরিব মানুষ জামাই জামাই লাগবে যে যে জামাই দুটো ডাইল ভাত খাবে, ঘরে বসিয়ে রাখবে, ভালোভাবে রাখবে, আমি ওইরকমই জামাই চাই।
কেমন কে জামাই কি রাখতে পারবেন আপনি নাকি চলে যাব?
সে না, জামাই চলে যাবে কি, জামাই যদি ভালোবাসে সে তো রাখতেই পারবে, ঘরে রাখতে পারবে।
কেন আপনার একা থাকতে ভালো লাগে না?
অনেক একা থাকতে ভালো লাগেই তো, থাকে একা অনেক কষ্টই তো থাকে একা, অনেক কষ্টে একা থাকে, কি করুম? এক বেলা খাইতে পারলে আরেক বেলা, একদিন কাজ করলে খাই, আরেকদিন কাজ না করলে খা পেটে ভাত জোটে না, তো কষ্টে আছে।
আচ্ছা ঠিক আছে, তা তাহলে এই কারণে কি আপনার বিয়ে হয় না?
হ্যাঁ, কি করবো, অনেক কষ্ট, কষ্টের মাঝে বিয়ে হবে কেমনি? ভালো হলে তো বিয়েই হয়ে যায়, তাহলে কি আর ইউটিউবের চ্যানেলে আসি?
মানে হবে বিয়ে করলে কেমন মানুষ বিয়ে করবেন?
সে ভালো মানুষই চাই, বুড়া হইলে কি মন ভালো হইলেই হইল,
মানে বুড়ো হলো মানে?
বুড়ো হোক জোয়ান হোক মনটা ভালো, সব জিনিসই ভালো থাকবে, ওইরকম মানুষই চাই যে ভালোবাসে রাখতে পারবে, আমারে ফেলি তুই এনে আরেকটা বিয়ে না করবে, ভালোভাবে রাখবে, ঘরে বসিয়ে পর্দা ভাবে নামাজ পড়বে, ওইরকম মানুষ চাই।
তা বুড়ো মানুষ কিভাবে আপনাকে রাখবে? আপনার তো একটা সুন্দর মেয়ে।
বুড়ো মানুষ আর ভালোভাবে রাখবে, মনটা যদি ভালো হয়, বুড়া হইলে মন ভালো হলে সে রাখতে পারবে,
কেন আপনার এই যে একটা সুন্দর মেয়ে, আপনার তো একটা মনের অনেক চাহিদা আছে, কিন্তু আপনাকে কিভাবে রাখবে?
সে রাখতে পারবে। বুড়া রাখি মানুষ না, বুড়ো মানুষ রাখতে পারবে।
মানে তাহলে কি আপনি বুড়োই বিয়ে করবেন ডিসিশন নিয়েছেন?
কপাল যদি বুড়ো হয় তো বুড়ো হবে, ভাগ্যের কাছে সব আল্লাহর হাতের কথা। বিয়ে শাদী হইলে আল্লাহর হাতে, বুড়া হইলে তো হবে না, আর জোয়ান হইলে আমার কপালে যদি জোয়ান থাকে তো জোয়ানই হবে, বুড়া থাকলে বুড়াই হবে।
হবে কি
এই কপাল হইলে সব আল্লাহর হাতের কথা ভাই।
এখন কি বিবাহ পুরুষ বিয়ে করবেন নাকি?
বিবাহ পুরুষ এরা তার আমি আর জানবো না, প্রবাসে থাকে ওনারা বিয়েই করে না বিয়ে করে, এ ভাগ্য যদি থাকে কপালে, আমার নসিব ভালো থাকে তো ভালো মানুষই কপালে আশা থাকবে।
মানে বিবাহ মানুষ বিয়ে করতে চান
না, বিবাহ মানুষই আমি কি দেখবো, বিবাহ মানুষই আমার বিয়ে করবে, আমি কিরম মানুষ চাই যে ভালো মানুষ। বিয়ে মানুষ কি মানুষের মায়া বুঝবে?
নাকি এরকম চান যাদের বউ মারা গেছে অথবা চলে গেছে এরকম হলে হবে?
আপনারা কি বললাম যে সে যেইরম হোক সেইরকম মানুষই লাগবে, দরকার ভালো একটা মনের মতন মানুষ দরকার।
মানে মানে ভালো একটা মনের মানুষ দরকার।
হ্যাঁ, ভালো একটা মনের মতন মানুষ দরকার।
মানে আজও আপনার মাঝে কেউ আসেনি,
না, আজ পর্যন্ত একটা ভালো মনের মতন মানুষ পাই নাই।
আপনার শূন্য বুক আজও কেউ এসে ভরে দিল না।
না, এই পর্যন্ত একটা মনের মতন মানুষ পাই নাই বলেই তো আবার অনেক কষ্টই তো এইটুকু আইছে, নাহলে কি এইটুকু আসতাম? ভালো মনের মতন মানুষ পালে যে পাবে আমাকে ছাড়বে না, আমিও মনের মতন পালে উনারকেও আমি ছাড়বো না।
তা আপনাকে যে পাবে সে তো ছাড়বে না আপনাকে, মানে কেউই কেউ কে ছাড়বেন না, তাহলে ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবে দিয়ে।
না, হম, ভালোবেসে তো অ্যাকশন, ভালো মনের মতন মানুষ হলে তো দুইজনের হাত ধরে যুগ যুগ ধরে থাকা যাবে।
হ্যাঁ, মানে দুজন হাত ধরে থাকতে চান,
হ্যাঁ, সারা জীবন যাতে ধরে রাখতে পারে এরকম একটা মনের মতন মানুষ যাতে পাই।
মানে সারা জীবন কি বুকে রাখবেন নাকি মাথায় রাখবেন?
হ্যাঁ,
বুকে কি মাথায় সারা জীবন ধরে রাখতে পারলে হ্যাঁ, সারা জীবন যাতে আমার পাশে থাকে ওইরকম মানুষ আমি একটা দরকার।
জীবন। ও আচ্ছা, এখন কি প্রেম করবেন নাকি?
প্রেম কি, সে যদি আমার ভালোবেসে বিয়ে করে বিয়ে বিয়ে বসবো, প্রেম কি?
প্রেম করে বিয়ে করবেন?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করলে তো আরো ভালো।
আপনি নাটক জানেন, অভিনয় জানেন নাকি? না গান জানেন
না, কিছু জানি না ভাই, নাটক কিছু না, গরিব মানুষ আবার নাটক আবার গানের খাইতেই পারি না, আবার গান শিখবো, কোনো কোনো গান শিখবো না, সো জানি না ভাই, না ভাই,
নাকি নাচ জানেন? কোনো কিছু জানেন না। তাহলে আপনি যদি গান জানেন, আপনার গানের কণ্ঠ যদি ডাক দিতেন, যদি আপনার মনের মানুষ দৌড়ে আসতো।
না ভাই, আমার কণ্ঠ সেরকম নাই,
আপনি বাংলা সিনেমা দেখেন না, ওই যে নায়ক নায়িকার হারায় ফেলাইলে গান গেলে খুঁজে পায়।
না ওইরকমও নাই। হম, ওইটা না, ভালোবাসা জানলে সে ভালোবাসার মধুর কথা কই গান গাইতাম, শুনতে ই করতাম, সেই তো কণ্ঠ নাই।
আপনার জীবনে কোনোদিন ভালোবাসা এসেছিল? মানে আপনার জীবনে কোনো ভালোবাসা আসে নাই?
না, ভালোবাসা নয়।
তো ভালোবাসা ছোটকালে কেউ কারোর সাথে ভালোবাসা করছেন নাকি?
হুম,
ছোটকালে যখন আপনি অবুঝ ছিলেন তখন কারোর কারোর কথা মনে আছে যে অমুকের সাথে খেলেছিলাম?
না, ছোটবেলায় ভালো মানুষে ছোটবেলায় বাসবো কেমনে? ছোট থেকেই বড় হইতেছে গরিবই কষ্ট হচ্ছে, ভালো মানুষ পাইলাম কেমনে? ছোট থেকে ভালোবাসা তো ভালোবাসার মানুষের কাছে বিয়ে হয়ে যেত, তাহলে কার এতদিন পরে থাকা হতো, আর ইউটিউবের চ্যানেলে আসা হতো না।
মানে ভালোবাসা প্রাণ নেই না? অনেকে আছে তো, মানে ছোটকালে ভালোবাসা মানুষ বড় হয়ে মনে পড়ে, তারপরে গান গিয়ে খুঁজে পায়।
না না, আমি পাই নাই ভাই, আমি কাজ করি তাই ভাত জটে, কাজ না করলে জটে না, তা আমি কেমনি ছোটবেলার মানুষ পাইবো?
আচ্ছা বোন, এই যে ভিডিওর সামনে এসেছেন, আপনি কি এখন কি কমেন্টে নাম্বার দেবেন নাকি আপনি নিজের নাম্বার নিজে দিতে চান?
কেমনে নাম্বার দিলে ভালো হবে ভাই, আপনি সেইভাবেই নাম্বার দিবা।
আচ্ছা, আপনার নাম্বার যদি দিতে চান দিতে পারেন, আর যদি বলেন না কমেন্টে কথা বলবেন, সে আপনি কথা বলতে পারে না।
কমেন্ট তো আমি বুঝি না, কমেন্ট কি?
আচ্ছা, নাম্বার মুখস্থ দেখে বলতে পারবেন?
হ্যাঁ, কি ভিডিও মোবাইলের কমেন্ট না কি কে জানে।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন। আচ্ছা, নাম্বারটা বলেন, দর্শক উদ্দেশ্যে দিয়ে দিই, কেউ যদি আপনাকে পছন্দ করে সরাসরি যাচাই বাছাই করে আপনাকে বিয়ে করবে, অথবা সহযোগিতা করলে সেই ক্ষেত্রে আপনাকে যাচাই বাছাই করেই করবে। ঠিক আছে, নাম্বারটা বলেন।
Zero one seven four four ওয়ান জিরো নাইন সেভেন টু থ্রি, এইটা আমার নাম্বার.
Zero one seven four. হ্যাঁ হ্যাঁ বলেন, এটা আপনার নাম্বার। আচ্ছা, আরেকবার বলেন,
Zero zero one seven double four, দেখছি, zero one seven double four ওয়ান জিরো nine seven two three, এটা আমার নাম্বার।
দেখেন দেখে দেখে বলেন। আচ্ছা আচ্ছা, এটা আপনার নাম্বার, মানে এই নাম্বার খোলা থাকবে।
এই নাম্বার খোলা থাকে।
আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে যদি আপনি আপনার মনের মানুষটি পেয়ে যান তখন কি করবেন?
হুম, যদি আমি পেয়ে যাই মনের মতন মানুষ পাই, তার যদি পেয়ে যাই তার কাছে নিয়ে আমি বিয়ে বসবো মনের মতন।
হুম, এই যে বিয়ে বসবেন, কন্যা যে মনের মানুষ পাইলে আপনাদের মিষ্টি খাওয়াবো অথবা দাওয়াত দেবো।
হ্যাঁ, তা মিষ্টি খাওয়া যদি মনের মতন মানুষ পাই তাই সে না আপনারা কিছু দিমু, তা তো পাইতেন।
না লাগবো না, একটু মিষ্টি খাওয়াইলে খুশি, আমি দোয়া করি।
হ্যাঁ, তো মিষ্টি খাইতে আপনি দোয়া করবেন যদি ভালো মনের মতন মানুষ পাই তা আপনারা মিষ্টি খাওয়াবো।
মিষ্টি খাওয়া লাগবে না, মিলাদ পড়াই দিয়েন নাকি?
হ্যাঁ, আচ্ছা, মেলাত যদি ভালো মনের মতন মানুষ পাই নাকি?
ও, মানে মিলাদ পাওয়ার পরে পড়বেন, আগে পড়বেন কেন?
না, মনের মতন মানুষ পাইলে তো এসে।
মানে মনের মতো মানুষ পেলে তারপরে নাকি?
হ্যাঁ তো কি করবো?
আচ্ছা আচ্ছা, আপনার জীবনে এখনো কেউ আসেনি।
না না ভাই আর কিছু বলবো না।
আচ্ছা বোন, আর কিছু বলবেন নাকি গান গেয়ে শেষ করে দেন?
না ভাই আর কোনো কিছু বলবো না।
মানে আর কোনো কিছু বলবেন না?
হ্যাঁ গরিব মানুষ আর কোনো কিছু বলবো না। এইটুকু বলে নিজেই তো এই পর্যন্ত না খেয়ে রয়েছি, আজকে কাজে যাই নাই বলে এই পর্যন্ত খাতেই পাই নাই।
তাহলে আজকে রান্না করে খাওয়াবেন না দর্শককে? ও আচ্ছা আচ্ছা, থাক। আপনার তো দেখা যায় নায়িকা মতো, আপনি স্ক্রিনে চেহারা দেখেছেন, আপনাকে দেখবো যে সে পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে,
বাবা তো চেহারা ভালো হইলে কিন্তু গরিব হয় তো চেহারা ভালো হইলে কি ভালো হবে? আজকাল গরিবদের মানুষের জিগায় না, হাজার চেহারা ভালো হইলে।
মানে হাজার কষ্ট ভরা আপনার জীবন।
হ্যাঁ হ্যাঁ কি করবো, অনেক কষ্টে আছে রয়েছে, কি করবো? চেহারা ভালো হলে এতদিন পইরা থাকি, তাহলে ভালো জায়গায় তো বিয়েই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আশা করি আপনার বিয়েটা হোক, আমরা মিষ্টি খেতে পারবো। ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলতে চান?
না ভাই আর কিছু বলবো না।
আচ্ছা, বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং ভিডিওটি একটু শেয়ার করে দিলে খুব খুশি হতাম। ধন্যবাদ।